দর্শক, এটি মাগুরা জেলার শ্রীপুর উপজেলার শ্রীখোল ইউনিয়নের রামনগর গ্রামের যে খাল রয়েছে সেই খালের দুই ধারের চিত্র এটি। আপনারা দেখছেন নিশ্চয় ভিডিওর মাধ্যমে। এখানে যে খালের দুই ধারে যে গাছগুলো ছিল, অধিকাংশ গাছ একটি চক্রমহল রাতের আধারে বা চুরি করে সেগুলো কেটে নিয়েছে। খুব কাছ থেকে দেখা গেলে বোঝা যাবে যে এটি খুব বেশি দিন হয়তো হয়নি এই গাছগুলো কাটা। তবে কিছু গাছ রয়েছে যেগুলা এই অনেক দিন আগে থেকে এরকম একটি চক্র সেই গাছগুলো কাটার কাজে ব্যস্ত ছিলেন এবং কেটে নিয়েছেন। এবং সম্প্রতি সময়েও কিছু গাছ কাটার লক্ষণ আমরা দেখেছি, যেগুলো খুব হয়তো বেশি দিন আগে কাটা হয়নি। তবে স্থানীয়রা এ বিষয়ে কেউই মুখ খুলতে নারাজ। সবাই যেন মুখে কুলুপ এঁটে বসেছেন, কেউই জানেন না কারা বা কখন এই গাছগুলো কাটা হয়েছে। তবে পরিচয় গোপন রেখে একটি সূত্রমহল জানিয়েছেন, এটি একটি প্রভাবশালী মহল দীর্ঘদিন যাবৎ তাদের এই গাছ কাটা মিশন পরিচালনা করে আসছে। তবে কেউ তার বিরুদ্ধে কথা বলতে নারাজ। যে গাছগুলো ভিডিওর মাধ্যমে দেখছেন সে গাছগুলো কিন্তু আসলে সবই সরকারি রাস্তা এবং পানি উন্নয়ন বোর্ডের যে ক্যানাল রয়েছে, খাল রয়েছে, সেই খালের দুই ধারের সরকারি গাছ হিসেবেই বিবেচিত। আপনারা আমাদের আরও একটু দেখানোর চেষ্টা করি, বেশ বড় বড় গাছগুলোর গুড়ি পড়ে আছে এবং কিছু গাছের ডালপালা ছেঁটে সেগুলো কাটার প্রস্তুতি চলছে বলে স্থানীয়রা বিভিন্ন মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন এবং আমরাও সেটি সরেজমিনেই দেখেছি। দর্শক, পরবর্তী সময়ে আমরা একটি বিস্তারিত ঘটনা এবং বিবরণ নিয়ে আপনাদের মাঝে অতি শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, মাতৃভূমির সাথেই থাকুন।